মা আমিনা বলেন সেদিন তিনটি তারকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা, দিয়েছিল দেখা। সুবহানাল্লাহ। মা আমিনা বলেন নবীর নূরের ছটা পারস্য ইরানের রাজপ্রাসাদ গিয়েছিল দেখা, বলুন গিয়েছিল দেখা। আসলেন নবী পোশাক পরা, আসলেন নবী খাতনা করা, সুরমা লাগান দুই নয়ন। সুবহানাল্লাহ বলুন। আসলেন নবী পোশাক পরা, আসলেন নবী খাতনা করা, সুরমা লাগা দু নয়ন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ।